আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটি সুন্দর কড়ির সেট নিয়ে। এখানে আছে কণ্ঠহার, কানের দুল, টিকলি এবং বিছা। সুন্দর এই সেটটি তৈরি করতে লেগেছে কড়ি, কাগজের ফুল, টার্সেল, ঘাম, পালচেন সহ ইত্যাদি জিনিস। যারা এই সুন্দর এই সেটটি নিতে চান তারা SoudaKori পেজে আপনারা মেসেজ করতে পারেন। আমরা দক্ষ কারিগর দ্বারা বানিয়ে থাকি এই সুন্দর সুন্দর সেটগুলো। আমাদের কাছে মেটাল, মেটালের গহনা, ফুলের গহনা, আর্টিফিশিয়াল ফুলের গহনা সহ বিভিন্ন গহনার আমরা বানিয়ে থাকি। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের SoudaKori পেজে আপনারা মেসেজ করতে পারেন এবং আমাদের নিত্য নতুন পণ্যের ভিডিও দেখতে আপনারা SoudaKori Facebook page, YouTube channel, LinkedIn, Instagram, টুইটারে আপনারা লাইক, ফলো ফলো করে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। অনেক সুন্দর একটি সেট আমরা খুবই কম দামে দিচ্ছি।